আমার নবী মুস্তাফার মা হযরত আমিনা নবী মুস্তাফাকে নিয়ে বসে আছে, চিন্তা করে মাবো ছেলেটির আব্বা বর্তমানে বেঁচে নাই, আমি বেওয়া, আমার বেটাটা এতিম হলো। দাদা আব্দুল মুত্তালিব কতই বা দেখাশোনা করবে, ভবিষ্যতে ছেলেটাকে লালিত পালিত করব আমি কেমনে? আজকে যদি আমি আমার বেটাকে মনে করি আমি কাউকে দিব লালিত পালিত করার জন্যে, আমি তো অর্থহীন একজন নারী, আমার তেমন অর্থ উপার্জন করা নয়, আমি তেমন কোনো বড় লোক ঘরের মানুষ নয়, আমি আমার বেটাকে দেব লালিত পালিত করার জন্যে, হয়তো বেটাকে কেউ গ্রহণ করবে না। বেরাদার হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথাটা চিন্তা করতেছিলেন। ওই যে বাবা তায়েফ নগরের নারীরা যারা এসেছিল দাইমা হিসাবে, কেউ যেন উটের উপরে এসেছিল, কেউ যেন ঘোড়ার উপরে এসেছিল, কেউ যেন কত রকম ভাবে এসেছিল। আমার মা হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী মুস্তাফাকে নিয়ে বসে আছে। তায়েফ নগর থেকে আসা নারীদের মধ্যে কোন একজন মহিলা দৌড়ে এলো, হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে সালাম কালাম হলো। বলে, বুবু আমিনা, আমরা বুঝতে পারলাম গো বুবু, তোমার নাকি একটা বেটা হয়েছে, দেখতে অতি সুন্দর গো। আমরা মক্কাতে এসেছি তায়েফ নগর থেকে, আমরা বড় গরিব, আমাদের টাকা পয়সা তেমন কিছু নয়। আমরা যে ছেলে মেয়েগুলাকে নিয়ে যাই আমাদের বাড়িতে লালিত পালিত করার জন্য, আমরা আমাদের ছাতি থেকে দুগ্ধ পান করাই। বাবা আমিনা, তোমার বেটাকে একবার আমাদেরকে দিয়ে দাও, আমি তোমার বেটাকে নিয়ে যাব, 2টি বছর যেন লালিত পালিত করব। আমি মা আমিনা তোমার বেটাকে নিজের ছেলের মতো দেখব গো, আমি তার কষ্ট হতে দেব না, তাকে আমি কোনো দুঃখ দেব না। হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন হযরত আমার বিশ্ব জগতের নবী আকা মুস্তাফাকে বাহুতে নিলেন, আর ওই তায়েফ থেকে আসা নারীটাকে দিয়ে যখনই কোলের মধ্যে দেওয়া হলো, হযরত আমিনা কেঁদে কেঁদে বলতে লাগলো, বলে আমার নাম হলো আমিনা, তোমরা জানো গো আমি আব্দুল মুত্তালিবের ছোট বৌমা। আমি যে ছেলেটাকে তোমাদের হাতে উঠিয়ে দিলাম, বর্তমানে ছেলেটার বাপ বেঁচে নাই, শামদেশ গেছিল ব্যবসা করার জন্য, মদিনা জামিনে মারা গেছে, বানি নাজ্জারে তাকে দাফন করা হয়েছে। আমি একেবারে গরিব ঘরে আছি, আমার বেটাকে তুমি লালিত পালিত করবে, 2টি বছর দুধ পান করাবা, আমি তোমার চাহিদা মোতাবেক এর বিনিময়ে অর্থ দিতে পারবো না। যদি তোমাদের জানে মানে ময়া হয়, দয়া হয়, আমার বেটাকে তোমরা নিয়ে যেতে পারো। যখনই বুঝতে পারা গেল, শুনতে পেল, জানতে পারলো ছেলেটির বাপ বর্তমানে বেঁচে নাই, ছেলেটি একেবারে এতিম, মেয়েটি একেবারে বেওয়া। সঙ্গে সঙ্গে মা আমিনার কোলে আবার ফেরত দিল, বলে তোমার বেটাকে আমরা নিয়ে যেতে পারবো না। যখনই আল্লাহর নবী আকা মুস্তাফাকে ফেরত দেওয়া হলো, হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন আরোই চিন্তায় চিন্তিত হলেন। বেরাদার এক দুই করে কয়েকজন নারী এলো, আর সবাই যখন বুঝতে বা জানতে পারলো যে এই ছেলেটার বাপ বর্তমানে বেঁচে নাই, ছেলেটি এতিম, এর বিনিময়ে উপার্জন করা টাকা তেমন পাবো না, এই জন্যে সবাই হযরতে আমিনার কোলে এতিম বলে ফেরত দিয়ে চলে গেল। নবীকে তারা চিনতে পারেনি, বুঝতে পারেনি, জানতে পারেনি, সবাই এতিম বলে চলে গেল। হযরত আমিনার মাথায় আকাশ যেন ভেঙে পড়ল। বড় চিন্তায় চিন্তিত হলেন, আমার বেটাকে কেউ নেবে না, তবে কেমন করে তাকে মক্কাতে রাখবো, এই চিন্তাই করতেছিলেন। হঠাৎ করে দরজার কাছে একজন নারী এসে দাঁড়ালো, যার নাম হযরতে হালিমা সাদিয়া। হযরত হালিমা আসার পরে হযরত আমিনার সঙ্গে গল্প শুরু হলো, বলে ও আমিনা গো, আমি তো মক্কায় ঘুরে বেড়াতে পারিনি, তবে সর্বপ্রথম আমি কাবা বাইতুল্লাহর নিকটে গেলাম, আর ওই কাবা বাইতুল্লাহর কাছ থেকে তোমার শ্বশুর যার নাম আব্দুল মুত্তালিব, তার কাছ থেকে খবর পেলাম তোমার বেটা সুন্দর একটা হয়েছে, ওই ছেলেটা আমাকে দাও, আমি বাড়ি নিয়ে যাব।
হযরত আমিনা ঝরঝর করে কান্না করতে লেগেছে। হযরত হালিমা জিজ্ঞাসা করছেন, আমিনা বুবু, আমাকে শুধুমাত্র তোমার শ্বশুর পাঠিয়েছে, আমি তোমার কাছে এসেছি, আমি তো তোমাকে দুঃখ কষ্ট দেয়নি, তুমি কাঁদছো কেন? তোমার চোখের পানিটা একবার ফেলে দাও। আমিনা, তুমি কান্না করিও না, তোমার চোখের পানি ঝরা দেখে আমি হালিমা সহ্য করতে পারি না। বুবু, তোমার চোখের পানিটা একবার মুছো, তোমার চোখের পানি ফেলিও না, তুমি কান্না করছো কেন? হযরত আমিনা বলতে লাগলো, বলে হালিমা গো, তুমি যেমন এসেছো গো হালিমা, তোমার আগে তোমার তায়েফ নগর থেকে আরো কতজন এসেছিল, সবাই আমার বেটাকে দেখার পরে সুন্দর চেহারা বলল, নাকটা খুবই সুন্দর বলল, কপালটা খুবই সুন্দর বলল, সব কিছুরই তারিফ করলো। শেষ পর্যন্ত যখন তারা বুঝতে বা জানতে পারলো ছেলেটির বাপ বর্তমানে বেঁচে নয়, এ বাপ নাই বুঝতে পারার কারণে এতিম বলে সবাই ফেরত দিয়ে চলে গেল। আমি তোমাকে দিতে পারবো না গো। হযরতে আমিনা বলছেন, বলে হালিমা, তুমি ফেরত চলে যাও, আমার ছোট মাসুম বেটাকে তোমার হাতে দেব না। হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, বলে আমিনা গো, তুমি চিন্তা করিও না, ঘাবড়াইও না, মন খারাপ করিও না, আমি তোমার বেটাকে লালিত পালিত করার জন্য তোমার কাছে একটিও টাকা দাবিদার হব না, এক টাকাও দিতে হবে না। এ হালিমা বলছে, বলে বাবু আমিনা শোনো, মাত্র 2টি বছর তোমার বেটাকে আমি বাড়ি নিয়ে যাব, লালিত পালিত করব। 2 বছর লালিত পালিত করার পরে আমি যখন তোমাকে তোমার বেটাকে আবার ফেরত দিতে আসবো, তোমার বেটাকে জিজ্ঞাসা করে নেবে, সে যদি কোনো অজুহাত দেখায় গো, আমাকে তুমি যেটাই শাস্তি দেবে আমি হালিমা সেটাই মেনে নেব। বলে আমিনা, ও বউ আমিনা শোনো গো, তোমার কাছে আমি টাকা পয়সা চাহিব না, আমি 2টি বছর রাখার পরে তোমার ইচ্ছা যদি হয় তো তুমি আমাকে তোমার উপার্জন করা কিছু অর্থ তুমি প্রদান করিও। টাকা পয়সা কিছু লাগবে না, আমাকে দাও, টাকা পয়সা কিছু লাগবে না, তুমি আমাকে দাও। এই দাও শব্দটা বলে যখন নবী মুস্তাফাকে নিয়ে গেলেন, 2টি বছর হযরত হালিমা লালিত পালিত করেছিলেন, ফেরত দিতে এসেছিলেন। রাস্তার মধ্যে আমার নবী মুস্তাফা কোন একটি মুজিজা দেখিয়েছিলেন। বাল্য অবস্থায় মাত্র 2 বছর বয়স যখন হলো, হযরত হালিমা নবী মুস্তাফাকে হযরত আমিনার কাছে এনে ফেরত দিল। বলে আমিনা, এই দেখো তোমার বেটাকে দিলাম, লাও তোমার বেটা।
হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একটিও পয়সা চাহেননি। হযরত হালিমা বসেই ছিলেন। হযরত আমিনা বলছেন, বলে হালিমা, বর্তমানে মক্কার আবহাওয়া খুবই খারাপ, বাচ্চা ছেলে 2 বছর বয়স, কিভাবে রাখবো, কোন দিককার হাওয়া কোন দিকে লাগবে সেটা বলতে পারবো না। সেহেতু এক কাজ করো বাবু, আমার বেটাকে তুমি আবার মক্কা থেকে তুমি তাইফ নগর নিয়ে যাও। হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনের যে একটা চাহিদা, মনের যে একটা আকাঙ্ক্ষা ছিল, মনে যে একটা ধারণা ছিল যে আমি যদি নবীকে পাই তো সারা জীবন বাড়িতে রাখবো, তার কারণ নবী মুস্তাফার ওসিলাতে হযরত হালিমা ছিলেন গরিব, ছিলেন অসহায়, কিন্তু নবী মুস্তাফাকে পাওয়াতে উনি বড় লোক হয়ে গেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। 2 বছর পর উনি আবার নিয়ে গেলেন। টোটাল হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা 6 বছর পর্যন্ত, মোট কথা আরো 4 বছর আমার নবী মুস্তাফাকে হযরত হালিমা বাড়িতে রাখতে পেরেছিলেন। এবারে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে নবীকে রাখছেন নিজের ছেলের মতো, নিজের ছেলের মতো, নিজের বেটা দিকে যত ভালো না বাসছে তার চাইতে বেশি হযরত হালিমা নবী মুস্তাফাকে ভালোবেসেছিলেন। কোন নবী, কোন পয়গম্বর? যে নবী মুস্তাফাকে আল্লাহ গোটা জগতের রাহমাতাল লিল আলামিন নবী করে সৃষ্টি করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যে নবী মুস্তাফার পায়ের নিচে যদি কোন একটা কাঁটা পড়েছে, কাঁটাটা ওনার জন্য তুলো হয়ে গেছে। যে নবী মুস্তাফার পায়ের নিচে যদি একটা পাথর পড়েছে, সেই পাথরটা তুলো হয়ে গেছে। যে নবী মুস্তাফাকে আল্লাহ তাআলা রাহমাতাল লিল আলামিন করে দুনিয়াতে পাঠিয়েছিলেন, যে পয়গম্বর নবী মুস্তাফা দুনিয়ার মানুষকে শান্তি শান্তির শান্তির প্রচার ও প্রসার করেছেন। যে নবী মুস্তাফাকে আল্লাহ নবী করে দুনিয়াতে পাঠালেন, ও পয়গম্বর আযম নবী মুস্তাফা আজকে দ্বীন ইসলামকে প্রচার ও প্রসার করেছেন। 6 বছর পর্যন্ত হযরত হালিমার ঘরে, তারপরে হযরত নবী হযরত আমিনার ঘরে আসার পরে মক্কা থেকে মদিনা, মদিনা থেকে মক্কা যাওয়া আসা করেছেন। বাবা, যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শত্রু ছোট অবস্থা থেকে নিয়ে বড় অবস্থা পর্যন্ত ছিল, সেই নবী মুস্তাফা দ্বীন ইসলাম প্রচার এবং প্রসার করেছেন। সেই নবীর শানে একবার সবাই মিলে জোরে সোরে ভক্তি ভরে দরুদ শরীফ পাঠ করেন। আল্লাহ।